সবাইকে আবারও স্বাগতম। কালবৈশাখী ঝড় আসার পূর্বে আকাশের ভয়ঙ্কর সুন্দর রূপ দেখুন, কত সুন্দর লাগতেছে, সাথে হিম শীতল বাতাস। পাখিরা সব বাসায় ফিরতে শুরু করেছে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। এই কালবৈশাখী ঝড়ের মৌসুমে সবাই অনেক সাবধানে থাকবেন, যাতে ঝড়ের ফলে কোনো ক্ষতি না হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।